হুম, দেখো, ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের একটা বিশেষ পাঠ দেওয়া হয়েছে চতুর্থ অধ্যায়ে। সেখানে তোমাদের কি বলা হয়েছে? বলা হয়েছে ধাতুরূপ, ধাতু বিভক্তি, ক্রিয়া বিভক্তি ও ক্রিয়াপদ সম্বন্ধে আলোচনা। হুম, কোনো জটিল নয়, একবারে সহজভাবে তোমরা দেখতে থাকো। প্রথমে আমরা বলবো আসলে ধাতুটা কি, তাই তো সূর্য? আমরা ধাতু বলতে আমরা পরিবেশে যে লোহা, তামা, দস্তা বুঝি এইসব নয়। এখানে আমরা ধাতু বলতে বুঝবো কি? ধাতু বলতে বুঝবো আমরা সমস্ত মানে ক্রিয়াপদ যেখান থেকে সৃষ্টি হয়। কি বলবো? ক্রিয়াপদগুলো যে অংশ থেকে সৃষ্টি হয়, হুম, যেখানে সৃষ্টি হয়। তোমরা তো এটা সবাই জানো যে আমাদের সৃষ্টি আছে নাকি? যেমন আমরা সৃষ্টি হয়েছি মাতৃগর্ভ থেকে, পরিবেশ, গাছপালা, তার ভ্রূণ থেকে, বিভিন্ন অংশ থেকে। সেই রকম ব্যাকরণের দিক থেকেও বিভিন্ন যে শব্দগুলো আমরা দেখতে পাই বা যে শব্দগুলোকে গুছিয়ে আমরা কথা বলি, এইসব শব্দগুলো প্রতিটি কোথাও না কোথাও থেকে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তাহলে শব্দগুলো আমরা দুই রকমের দেখতে পাই, বুঝতে পারছো? একটা আমরা নামপদ দেখতে পাই বাক্যের মধ্যে, তাই না? আর একটা দেখতে পাই ক্রিয়াপদ। কি আমরা যখন কোনো বাক্য দেখি তখন দেখি কিছু নামপদ থাকে নাকি, আর কিছু কি থাকে? ক্রিয়াপদ থাকে। হুম, কিছু নামপদ থাকে আর কিছু ক্রিয়াপদ থাকে। যেমন আমি একটা তোমাদের উদাহরণ দিচ্ছি, বলছি আমি ভাত খাই, তাই তো? এখানে তোমরা লক্ষ্য করো, হুম, কি লক্ষ্য করবে যে তোমাদের যে আমিটা একটা নামপদ, ভাতটা একটা নামপদ, খাইটা হলো ক্রিয়াপদ, তাই না? হ্যাঁ, আমরা ক্রিয়াপদ কাকে বলি? আমরা ক্রিয়াপদ কাকে বলি? যার দ্বারা কোনো কিছু কাজ সাধিত হয়। খাই শব্দটার দ্বারা কি হচ্ছে? কাজ সাধিত হচ্ছে। কিন্তু এই যে খাই আমরা যে শব্দটা তোমাদের বললাম, এই শব্দটা কোথা থেকে সৃষ্টি হয়েছে এটা আমাদের জানার বিষয় তোমাদের এই পাঠ্যাংশে, তাই না? এই যে খাই শব্দটা যে বললাম, এটা খা ধাতু থেকে এসছে। কি বললাম? খা, যেখানে রুট দিতে হয়, ধাতুগুলোর আগে একটা রুট দিতে হয়, যেমন তোমরা অঙ্কে শিখেছিলে, তাই তো? রুট পঁচিশ, হ্যাঁ, এরকম বর্গমূল যেটা, এখানে সেই বর্গমূলের চিহ্নটা প্রয়োগ করতে হয়। তাই এটা খা ধাতু থেকে এসছে। খা যুক্ত ই করলে আমরা সেখানে কি পাচ্ছি? খাই শব্দটা পাচ্ছি। হুম, তো এখন তোমাদেরকে একটা এখানে উদাহরণ দিয়েছে, চল যুক্ত আ।
সমান বলেছি চলা, তাই তো? এখানে দেখো এই প্রথম অংশটা, এই যে চল, এটা হলো আমাদের ধাতু। এটা আমাদের কি বললাম? ধাতু। আর তোমাদের যে পরবর্তী যে আ, এটা কিন্তু ওর সহযোগী অংশ। কি বললাম? এ সহযোগী। দেখো এই অংশটা বা এই শব্দের অংশটা তোমরা যখন যুক্ত করছো তখন কিন্তু শব্দটা পাচ্ছ চলা। আর যখন আমি চলা বলছি তখন কিন্তু তুমি বুঝতে পারছো এটা কোনো ক্রিয়াপদ উৎপন্ন হচ্ছে। হুম, যেমন তোমরা বলো বাক্যটি চলছে, নাকি বালকটি চলছে, সে যাচ্ছে, আমি খাচ্ছি, তাই তো? হুম, যে তারপরে কি তাহলে তোমরা বুঝতে পারলে যে ধাতু সঙ্গে যদি সহযোগী অংশ যুক্ত করা হয় তাহলে কি উৎপন্ন হয় আমাদের বলো? ক্রিয়াপদ। কি বললাম? ধাতুর সাথে যদি সহযোগ অংশ যুক্ত করতে পারো তাহলে আমরা কি বলবো? ক্রিয়াপদ। হ্যাঁ, তাহলে ধাতুর সাথে যে অংশটা সহযোগী অংশ যুক্ত হচ্ছে না, আসলে এইটাই হলো আমাদের বিভক্তি। কি বললাম? ধাতুর সাথে যে সহযোগী অংশটা যুক্ত হচ্ছে ওটাকে আমরা বলবো বিভক্তি। তোমাদের এখানে ব্যাকরণে একটা ভালো জিনিস দিয়েছে, তোমরা অনেক সময় ভুল করো। যেমন হ ধাতু, হ যুক্ত আ, তাই তো? তোমরা কি করো, পাশাপাশি লিখে দাও হ আ, এরকম কিন্তু বাংলাতে হয় না। কেন বলো তো? এই হয়ের শেষে কি আছে? হয়ের শেষে অ আছে, তারপরে আ আছে। এই দুটো স্বরবর্ণ আমাদের আধুনিক বাংলা ব্যাকরণে কি হয়, পাশাপাশি বসানো হয় না। এই জন্য আমরা একটা আ কে অন্তস্থ করে দিই, তারপরে তোমাদের কি হয় বলতো? হওয়া, এরকম শব্দটা ব্যবহার কর না বলো হওয়া, যাওয়া, খাওয়া, কোনোদিন হ আ জ আ এরকম বলো, এরকম আমরা বলে থাকি না। তাহলে আমরা এখান থেকে শিখতে পারলাম, কি শিখতে পারলাম? যে মৌলিক ধাতু বা সিদ্ধ ধাতু কি? মৌলিক ধাতু বা সিদ্ধ ধাতু কি? যে মূলগুলি সবচেয়ে ছোট, এবার থেকে সেগুলিকে বলবো আমরা মৌলিক ধাতু। হুম, কি বললাম? অর্থাৎ যেখানে ধাতুটা তৈরি হচ্ছে, যেটা প্রকৃত বা প্রাতিপদিক, ওই যে আমরা বললাম ভাব, যে রুট দিতে বললো, এই ভাবটাকে আমরা বলবো কি? সিদ্ধ ধাতু। কি বলবো? সিদ্ধ ধাতু। তাহলে সিদ্ধ ধাতু আমরা কাকে বলছি? যে মূলগুলি থেকে ছোট, তাই তো? যে মূলগুলি সবচেয়ে ছোট, তাই তো? সেইগুলিকে আমরা বলবো কি? বলো সিদ্ধ ধাতু। আর ওই সিদ্ধ ধাতুর সাথে যখন যে শব্দাংশ যুক্ত করছি, কি বললাম? সিদ্ধ ধাতুর সঙ্গে যে শব্দাংশ যুক্ত করছি, হুম, শব্দাংশ যুক্ত করছি, তাই তো, সেইগুলোকে আমরা বলবো সাদি শব্দাংশ, তাই তো? সেই শব্দাংশ যুক্ত করছি, এই সিদ্ধ ধাতু এবং শব্দাংশকে একসঙ্গে যুক্ত করার ফল যে ফলটা পাচ্ছি সেইটাকে আমরা বলবো সাধিত ধাতু। কি বলবো সেটাকে? সাধিত ধাতু। যেমন তোমাদের একটা উদাহরণ দিলে বুঝে যাবে। দেখো ভাব, ভাবটা কি বলবো? সিদ্ধ ধাতু, তাই তো? তার সাথে ধরো আ যোগ করলাম, সেটা কি শব্দাংশ? তাহলে সমান কি হলো বল? ভাবা। বাহ, এই তো বলতে পারলে। আর এই যে এই যে শব্দাংশ যুক্ত করলাম সেটাকে সাধু ধাতু বলছি। এই সাধু ধাতুর সঙ্গে যদি আবার ধাতু বিভক্তি যোগ করি, কি যোগ করি বলো? ধাতু বিভক্তি যোগ করি, হুম, তখন আমরা কি হয়ে যাচ্ছে, ধর একটা ভাবার সঙ্গে নো যোগ করলাম, সমান ধরো কি কি বলো? ভাবানো। এই ভাবানোটা আমাদের কি পদ? এই ভাবানোটা আমাদের হলো ক্রিয়াপদ। বুঝা গেল? তাহলে আমরা আরেকবার ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি যে প্রথমত আমরা দেখবো মৌলিক ধাতু কাকে বলে। খাতায় লেখো সবাই, দেখো মৌলিক ধাতু, তাই তো? লেখো ধাতুগুলি যে মূল অংশ থেকে জন্ম নেয় বা সৃষ্টি হয় বলতে পারো, হ্যাঁ, তাকে মৌলিক ধাতু বলে। কি বললাম? ধাতুগুলি যে মূল অংশ থেকে জন্ম নেয় বা সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? তাকে আমরা মৌলিক ধাতু বলতে পারি, তাই তো? যেমন একটা উদাহরণ নাও, যেমন বস, পদ অন্তঃসে হসন্ত দিবে, তার আগে একটা রুটের চিহ্ন দিবে, হুম, যেমন ক রুট দিয়ে ক রয় হসন্ত, তারপরে দি, তাই তো, রুট দিয়ে দিবে, ঠিক আছে?
বুঝতে পারোনি? এই দেখো বস রুট দিয়ে যে বস রুট দিয়ে কর রুট দিয়ে দে, হয়েছে? এবারে দেখো সাধিত ধাতু। সাধিত ধাতু আমরা কাকে বলবো? হুম, তোমরা লেখো, কি লিখবে? যে মৌলিক ধাতুর সাথে শুনেছেন শব্দাংশ যুক্ত হয়ে যে নতুন শব্দ সৃষ্টি হয় তাকে সাধিত ধাতু বলে। হুম হুম যেমন দাও ওই রুট ভাব যুক্ত আ লেখো সমান লেখো ভাবা, হয়েছে? দিয়ে ওই ভাবার তলায় দাগ দাও যে ভাবাটা হবে কি আমাদের বলো সুদীপ? সাধিত ধাতু। বুঝা গেল? হুম সুদীপ, তাহলে আমি আবার কি বলছি দেখো, যে প্রথমে বলেছিলাম কি মৌলিক ধাতু। তাহলে মৌলিক ধাতু আমরা কাকে বলছিলাম? হ্যাঁ, ধাতুগুলি যে মূল অংশ থেকে জন্ম নেয় বা সৃষ্টি হয় তাকে আমরা মৌলিক ধাতু বলি। যেমন বস, কর, দে, তাই তো, খা, এগুলা সব গম, এগুলা সব আমাদের কি মৌলিক ধাতু। আর এই মৌলিক ধাতুগুলোর সাথে যখন অন্যান্য শব্দাংশকে যোগ করে দিই, কি বললাম? অন্যান্য শব্দাংশগুলোকে যোগ করে দিই, যে একটা নতুন শব্দ সৃষ্টি হয়ে যায়, না হয়নি বলো? সেইটাকে আমরা বলছি সাধিত ধাতু। যেমন তোমরা লক্ষ্য করো ভাব যুক্ত আ, তাই তো ভাবা, এই ভাবাটি হলো সাধিত ধাতু। আবার তোমরা একটা নিতে পারো বস, তাই তো? দেখো বস যুক্তা সমান তোমরা কি বলো? বসা। এই এইটা হলো আমাদের কি বলো? সাধিত ধাতু। বোঝা গেছে সুদীপ? আচ্ছা চলো পরে আমরা পরে তোমরা লেখো ক্রিয়াপদ। করেছ? হুম, সাধিত ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যুক্ত হয়ে যে পদ গঠিত হয় তাকে ক্রিয়াপদ বলে। যেমন ওই যে ভাবা যুক্ত নো সমান কি বলো বলো তোমরা? ঠিক, ভাবানো। যেমন দেখ খা যুক্ত নো সমান দেখানো। বাহ, বোঝা গেছে? কারো অসুবিধা? তাহলে আমরা কি বললাম? ক্রিয়াপদ সাধিত ধাতুর সঙ্গে এখন ধাতু বিভক্তিগুলো যুক্ত হয়ে যায়, তোমরা যে পদ গঠিত হয় নতুন করে তাদেরকে আমরা ক্রিয়াপদ বলছি। এই যে বললাম ভাবা, ভাবা একটা সাধিত ধাতু, ওর সাথে নো যোগ করছি, কি হলো? ভাবানো। ভাবানোটা হলো আমাদের ক্রিয়াপদ। হুম, যেমন দেখা, নো যোগ করলাম দেখানো, এইটা হলো আমাদের একটা ক্রিয়াপদ। বুঝা গেছে? হুম, তাই তোমাদের এখানে জানার একটা ইচ্ছা জাগলো যে ধাতু বিভক্তিটা আসলে কি, তাই না? হুম, লিখে রাখো, একটু বেশি জানতে হবে। লেখো প্রথমে বিভক্তি। বিভক্তি, হুম, বিভক্তিকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হলো ধাতু বিভক্তি আর একটা হলো শব্দ বিভক্তি। কি বললাম? একটা হলো ধাতু বিভক্তি আর একটা হলো আমাদের কি শব্দ বিভক্তি। হুম, এই ধাতু বিভক্তি গুলা কোনটা? ধাতুর সাথে যে বিভক্তি যুক্ত হয়, ধাতুর সাথে যে বিভক্তি যুক্ত হয় তাকে ধাতু বিভক্তি বলে। হুম, আর শব্দের সাথে যে বিভক্তি যুক্ত হয় তাকে শব্দ বিভক্তি বলে। যেমন একটা উদাহরণ নিলাম, রাম যুক্ত এ, কি হবে? রামে, রামটা একটা শব্দ তো, করেছো। তারপর বললাম সায়ন যুক্ত এর, সায়নের। এই যে তোমরা শেষে যেটা ব্যবহার করলে না, হুম, এই যে এর, এইটা হলো আমাদের বিভক্তি। হ্যাঁ, আর ধাতু বিভক্তির ক্ষেত্রে তোমরা জানো তো, এইমাত্র বললাম, যেমন শেখা যুক্ত ছে, কি হবে তাহলে? শেখাচ্ছে। এই ছেটা হলো ধাতু বিভক্তি। ঠিক আছে, বোঝা গেছে সবাইকে? বেশ, চলো।